এই যে আমরা সবাই যাচ্ছি চান্দের গাড়িতে। দেখতে পাচ্ছেন আমরা এখন বাংলাদেশের সর্বোচ্চ চূড়ায় উঠতেছি। আমি এই মুহূর্তে সাজেক ভ্যালির সবচাইতে উঁচু পাহাড় কংলাক পাহাড়ে আছি এবং যদি আপনাদেরকে কংলাক পাহাড়ের ভিউটা দেখাই, সাজেক ভ্যালির আরেকটা অন্যতম পর্যটন স্থান হেলিপ্যাড আছে, যে দেখতে পাচ্ছেন। তো বাবুটাও আসছে ঘুরতে। নাম কি তোমার? এ বাবু। হ্যালো গাইস, তো আমরা আজকে চলে যাচ্ছি মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাস চান্দানি ট্রাভেলস, এটাতে করে চলে যাবো আমরা মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। তো আমরা মূলত একটা ট্যুর গ্রুপের সাথে যাচ্ছি, এই জন্য আমাদের সিটগুলো লটারির মাধ্যমে নির্ধারণ করা হবে। এই যে এখানে লটারি হচ্ছে এবং যার সাথে যে বসছে তার সাথে সে উঠে চলে যাচ্ছে ভিতরে। আর এই যে আমার মা, আর এই যে আমার মায়ের সঙ্গে উনি যাচ্ছে। কাছে আসো, একটু কাছে আসো, পিছে পিছে আসো। সবার সিট লটারির মাধ্যমে হয়ে গেছে, আমরা এখন রওনা দেব। সবার সিটে আমরা বসে পড়ছি। এরপরে যিনি পরিচালক এই গ্রুপের, তিনি কিছু আমাদেরকে দিক নির্দেশনা দিবেন মেনে চলার জন্য।
কিন্তু বিশেষ কথা একটা, এই কথাটা কিন্তু মেনে চলতে হবে যে কোনো প্রকার অবৈধ জিনিস নেওয়া যাবে না। যদি নেও এতগুলো তোমার একজনের জন্য করে এই 49 জন শাস্তি ভোগ করবে না। যে ব্যক্তি নিবি তারই শাস্তি ভোগ করতে হবে। কি তাতে কি আপনি একমত হচ্ছেন? তাই বলেন।
আমাদের নামাজের বিরতি দিয়ে দেবো, এটা আমাদের গাড়ি। তো নামাজের পরে আমরা আবার রওনা হবো। তো আমরা এখন নামাজ শেষ করলাম, আর নামাজ শেষ করে আমরা রওনা হয়েছি। তো ওকে, চলেন যাওয়া যাক। আমরা অলরেডি যমুনা সেতুর কাছে চলে আসছি, আর এখানে আমাদের যমুনা টোল প্লাজা। এই যে এখানে আমাদের টোল নেওয়া হচ্ছে।
তো আমরা এই মুহূর্তে মেঘনা সেতু টোল প্লাজাতে, এরপরে আমরা মেঘনা সেতু পাড়ি দিব। আপনারা দেখতে পাচ্ছেন মেঘনা সেতুর ভিউ কত সুন্দর রাতের বেলা। Good morning Khagrachari. তো আমরা সারা রাত জার্নি করে চলে আসলাম খাগড়াছড়িতে। আর আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের তিনটি পার্বত্য জেলা রয়েছে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান। আর এই তিনটি জেলা মিলেই কিন্তু আমাদের বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ। তো ওকে আমরা যাই। খাগড়াছড়ির গেট, আমরা প্রবেশ করলাম খাগড়াছড়িতে। তো আপনারা যখন আসবেন তখন আপনাদেরকে এখানে বাসওয়ালা মামারা নেমে দিবে, এখান থেকে আপনাদেরকে যাইতে হবে সাজেকে। আমরা এখন খাগড়াছড়িতে নামলাম এবং এখান থেকে আমাদেরকে চাঁদের গাড়ি রিজার্ভ নিতে হবে এবং তারপর যাইতে হবে সাজেকে। এখানে আরো গাড়ি আছে, আপনারা পেয়ে যাবেন। তো আমরা গাড়ি নিয়ে নিলাম। তো আমরা এরকম বাস থেকে নেমে এই যে আমরা চাঁদের গাড়ি রিজার্ভ করে নিলাম। তো এই যে আমরা সবাই যাচ্ছি চাঁদের গাড়িতে। আর এই যে এটা হচ্ছে আমাদের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে দিঘিনালা বাজার, এই যে দেখতে পাচ্ছেন। আর একটু পরে আমাদের স্কোর শুরু হয়ে যাবে, মানে দিঘিনালা স্কোর পয়েন্ট থেকে।
তো গাইস, আমরা চলে আসি দিঘিনালাতে, আর এখান থেকেই মূলত সেনাবাহিনীর স্কট শুরু হয় সকাল 10টায়। তো আপনারা যারা সাজেক যেতে চান অবশ্যই আপনারা সকাল 10টার ভিতরে এখানে আসবেন, নাই তো আপনাদের একটা স্কট মিস করলে আপনাদেরকে আবার স্কট পেতে অপেক্ষা করতে হবে সেই বিকাল অবধি পর্যন্ত। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন কত মানুষ এখানে, আর পাশে আপনারা ওই পাহাড়ি কলা এবং ডাব সবকিছু পেয়ে যাবেন, এখান থেকে আপনারা খেয়ে যাবেন, অনেক মজা। এই যে একটা পাহাড়ি কলা নিচে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। তো খেয়ে দেখি কেমন।
আমাদের স্কট শেষে আমরা আবারও রওনা দিলাম সাজেকের উদ্দেশ্যে। আর সাজেক যাওয়ার পথে দুইটা স্কট পড়বে।
সবই কি করছে এই যে দেখতে পাচ্ছেন।
ও রাস্তা এই একটু ওই দিক
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন বাংলাদেশের সর্বোচ্চ চূড়ায় উঠতেছি। একটা হাই বলে দাও, এই যে পিছনের গাড়ি থেকে লুট করে দাও, দেখো। এই যে দেখতে পাচ্ছেন গাইস, কই আমরা Sajek ভ্যালি পুলিশ ক্যাম্পে চলে আসছি আমরা গাইস। এই সেই মসজিদ Sajek ভ্যালির, এই মসজিদ গো দেখছি। তো ফাইনালি গাইস আমরা চলে আসলাম Sajek ভ্যালিতে আমাদের টিম নিয়ে। এই যে আমাদের গাড়ি, তো আমাদের গাড়ি এটা। তো আমরা আমাদের টিম নিয়ে চলে আসছি ফাইনালি। আর এই মুহূর্তে আমরা আছি কংলাক পাহাড়ের নিচেই, ওই যে উপরে কংলাক পাহাড়, ওখানে আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। তো গাইস এই মুহূর্তে আমরা কংলাক পাহাড়ে উঠতেছি, দেখতে পাচ্ছেন কত মানুষ ঘুরতে আসছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন সবাই, সাজেকের সবচাইতে উঁচু জায়গা, উঁচু পাহাড় কংলাক পাহাড়, সেখানে আমরা উঠতেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
তো ভাই আমরা এই মুহূর্তে কংলাক পাহাড়ে উঠতেছি, সাজেকের সবচাইতে বড় উঁচু পাহাড়। দেখতে পাচ্ছেন এই বয়সেও দাদু ঘুরতে আসছে, তাহলে কতটা দেশকে ভালোবাসলে এরকম এত উঁচু জায়গায় ঘুরতে আসে। তো দাদুর থেকে শুনি কি অবস্থা তার। ও আমি তো ভেবসে গেছি, জীবন শেষ। তো বাবুটাও আসছে ঘুরতে। নাম কি তোমার? এই বাবু নাম কি? এই দেখেন একা একা উঠতেছে, বাবার হাত ছেড়ে দিয়ে একা একা উঠতেছে। নাম কি তোমার? ওই যে আমরা ফাইনালি চলে আসলাম কংলাক পাহাড়। গাইস আমি এই মুহূর্তে সাজেক ভ্যালির সবচাইতে উঁচু পাহাড় কংলাক পাহাড়ে আছি এবং যদি আপনাদেরকে কংলাক পাহাড়ের ভিউটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভিউ কত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত পর্যটক আসছে। এখানে দেখেন পাশেই দোকান পেয়ে যাবেন আপনারা। এখানে আপনারা এই যে পাহাড়ি কলা, পাহাড়ি কলার থেকে শুরু করে এখানে আপনারা বাদাম, পেঁপো সবকিছু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সবকিছু পাবেন এগুলো। আপু এগুলো পাহাড়ি বাদাম না? পাহাড়ি বাদাম, ও জাম্বুরা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি পিস ভাও না মাখে মাখে বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা। তো আপনারা আসলে না এমনিতে শুনতেছি যে আপনারা আসলে এখান থেকে পাহাড়ি কলা খাইতে পারেন, অনেক মজা। আর এখান থেকেই মূলত আপনার বিকেল বেলা মানে সূর্য ডোবাটা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। আচ্ছা, কই থেকে আসছেন ঘুরতে?
আমার জেলা রংপুর।
রংপুর।
জি।
যে আপনার বয়স কত এখন?
60 প্লাস হয়েছে।
60 প্লাস। তো এই যে এই বয়সে যে ঘুরতে আসছেন, এই যে এত উঁচু পাহাড়ে উঠছেন, এই যে আপনার অনুভূতিটা কি, এটা একটু যদি বলতেন তাহলে আমার ভালো হতো আর কি সবার জন্য।
অনুভূতি বলতে যে আজকে আমি খুব খুশি এবং খুব ভালো লাগলো আমার।
হ্যাঁ, নিজের দেশ।
হ্যাঁ, ভালো লাগলো। আমি জীবনে এই এলাকায় আসিনি কখনো, আর এই বয়সে যে এত দূর এত উঁচুতে উঠতে পারবো বা পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। ভালো লাগলো আর কি সব মিলিয়ে।
যাক আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন চাচা এই বয়সে ঘুরতে আসছে। আসলে আমাদের দেশটা যে কত সুন্দর, এটা যখন আপনি ঘুরতে বেরোবেন তখনই আপনি বুঝতে পারবেন, কি তাই না চাচা?
জি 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 জি।
তো চাচা কিন্তু শখের বয়সে ক্যামেরা কিনছে, দেখেন তিনি ভিডিও করে স্মৃতিগুলো জড়িয়ে রাখার জন্য, যাতে সে আরো বৃদ্ধ হইলে এগুলো দেখতে পারে নিজে নিজে। চাচার মুখের বক্তব্য শুনলেন যে আপনার হচ্ছে যে চাচা তার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে। এই বয়সে যে চাচা ঘুরতে আসছে, এটা তো তার অনেক বড় কিছু পাওয়া।
না রে।
পিছনে ঘুরবো আমি, এদিক ঘুরলে তোমার পিছন দিকে ঘুরবো, পিছনে।
হ্যাঁ।
আমার গালও পারবি জানো এখন।
রোদ একখান দি, রোদ একখান দি। সাজেকের চেয়ে বড় পাহাড় কিন্তু।
তো গাইস এই মুহূর্তে আমরা Sajek ভ্যালির আরেকটা অন্যতম পর্যটন স্থান হেলিপ্যাডে উঠতেছি। এই যে সেই হেলিপ্যাড। আপনারা যারা Sajek ভ্যালিতে এসে সূর্যোদয় দেখতে চান তারা আপনারা সকাল সকাল এখানে চলে আসবেন, তাইলে আপনারা দেখতে পারবেন যে সূর্যোদয়। যদি সকালে আসেন তাহলে আপনারা এই পাশে মেঘের খেলাধুলা দেখতে পারবেন। আর এই যে এখানে হাজারো পর্যটক আসছে, এখানে ছবি উঠাচ্ছে। এই যে আমাদের গাড়ি চলে আসছে, আর আমি গাড়ি থেকে আগে হেলিপ্যাড দেখার জন্য চলে আসছি, দেখতে পাচ্ছেন। আর এই যে পাশে ভিউ, এই যে ব্রেক। সাজেকে আসেন তাইলে এক রাত্রি যাপন করবেন, তাইলে আপনারা সাজেকের আর কি পরিপূর্ণতা সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। তো গাইস আমরা আমাদের হোটেলে চলে আসলাম এবং আপনাদেরকে যদি আমাদের রুমটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রুম এটা আমাদের। আর এই যে উপরে পাখা আছে, এই পাশে টিভি আছে, একটু লাইটটা জ্বলে দেখায়। এই যে এটা আমাদের রুম। আর ওয়াশরুমটা যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। এখানে বড় একটা মিরর আছে। তো আর এই যে আমাদের রুম এটা, এই যে এখান থেকে আবার অনেক সুন্দর একটা ভিউ আছে, যে লেক পার, এই যে দেখতে পাচ্ছেন। গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে এবং আপনারা যারা সাজেকের প্রকৃত সৌন্দর্যকে উপভোগ করতে চান তারা অবশ্যই সাজেকে এক রাত কাটাবেন এবং পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এবং এই ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।